তুমি কৈফিয়ত চাইতে, আমি তোমার পাশে কাণ্ডজ্ঞানহীন হয়ে বসে থাকতাম। বৃষ্টি অথবা ঝালমুড়িওয়ালা কখন এসে সবকিছু আগের মতো ঠিক করে দিয়ে যাবে, আর কিছুক্ষণের জন্য হলেও আমরা একান্ত আমাদের হব। ক্যালেন্ডার পাল্টে যায়। এখন কৈফিয়ত বৃষ্টি আর বাদামওয়ালার মতো নতুন একজোড়া কাস্টমারের আশায় বসে থাকে। আমরা পরস্পরের বিপরীতে হাঁটি আর কপালকে গালাগাল দিয়ে কাঁচা বাজার অথবা বাচ্চাদের হাত ধরে আলাদা বাড়িতে ফিরি। আমাদের বলতে কিছু হয় না আসলে। অভিমান, নির্জনতা, ঝগড়াঝাটি, চুমু, অজুহাত, সবকিছু নিজেদের আর অন্যদের হয়ে যায়।